এক গ্রামে কালু আর লালু নামে দুটা ছেলে ছিল।
এই বন্ধু, তুই এখনও এখানে বসে আছিস? ওই যে স্কুল ছুটি হয়ে গেছে, সব মেয়েরা স্কুলতে বাড়ি চলে গেল।
আরে বন্ধু, আমার তো একটুও খেয়াল নেই। চল চল, তাড়াতাড়ি চল, সব মেয়েরা চলে গেল রে।
এই বলে স্কুলের পথে ছেলে দুটা হাঁটতে লাগল। স্কুল ছুটি হয়ে গেল, মেয়েরা যার যার মতো বাড়ির দিকে রওনা দিল। সেই ছেলে দুটা রাস্তার মাঝে মেয়েদের জন্য দাঁড়িয়ে থাকল।
ওই সুন্দরী, কোথায় যাও? আমাদের দিকে একটু দেখো গো সুন্দরী।
প্রতিদিন ছেলে দুটা মেয়েদের এমনভাবে জ্বালাত, মেয়ে দুটা রেগে এবার এলাকার লোক ডাকতে গেল।
কাকু কাকু, লালু আর কালু আমাদের স্কুল ছুটি হলে রাস্তার মাঝে প্রতিদিন ডিস্টার্ব করে।
কি বললে মা তুমি? এই সবাই চালো তো দেখি।
তাই বলে সবাই ছেলেটার খোঁজে গেল। একটা মেয়ে বাড়ির দিকে গেল, তার মা অসুস্থ বলে। যে দেখে ছেলে দুটা গাছের নিচে বসে আছে।
এই যে লালু আর কালু, তোমরা দুজন মেয়েদের ডিস্টার্ব করো কেন? এই মেয়েগুলা তো তোমাদেরই বোন। একই গ্রামে সবাই বসবাস করো, এদের কেন ডিস্টার্ব করো? তোমার মা বোন হলে কি এইভাবে রাস্তার মাঝে ডিস্টার্ব করতে পারতে?
কাকু কাকু, আমাদের ভুল হয়েছে, আমরা তো এইভাবে কখনো ভেবেই দেখিনি। আমাদের মাপ করে দেন, আর কখনো আমার কোনো মেয়ে ডিস্টার্ব করব না।
বন্ধুরা, এই ভিডিওটা থেকে কি শিখলেন আপনারা সবাই? আমাদের গ্রামের মেয়ে ছেলের দেখে রাখা আমাদেরই দায়িত্ব। এমন আরও ভিডিও পেতে আমাদের বাংলা কার্টুন প্রিমিয়াম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।